ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন কি না, মাত্র তিনটা সেটিংস আপনি চেক করে নিন। তবে আমরা দেখে নিব কোন তিনটা সেটিংস বা কী কী সমস্যা থাকলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে চলে আসবো আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে। এখানে আসার পর এখানে আসার পর আপনি একবার ব্যাকে আসবেন। এখানে আসার পর আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ছবির উপর একটা ট্যাপ করে দেবেন। তারপর দেখেন লেখা আছে এখানে থ্রি ডট, এই থ্রি ডট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে পেজ স্ট্যাটাস। আপনাদের যদি প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে এখান থেকে লেখা থাকবে প্রোফাইল স্ট্যাটাস। যাই হোক, এখানে আমরা পেজ স্ট্যাটাসের উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখবো যে আমাদের পেজে কোনো সমস্যা আছে কিনা। এই যে দেখেন আমার পেজে কোনো সমস্যা নেই, Shamim blog seventy five page has no issue, অর্থাৎ এই পেজে কোনো ইস্যু নেই। তো আমরা এক নাম্বার চেক করলাম। আর এটা যদি আমার সমস্যা থাকে তাহলে এখানে হলুদ কালার টিক চিহ্ন আপনাকে দেখাবে, তার মানে আপনার পেজে কোনো সমস্যা আছে। যেহেতু আমার পেজে কোনো সমস্যা নেই তাহলে এই জন্য এখানে গ্রিন টিক মার্ক আছে। <clears throat> তো আমরা এখন চলে আসবো ব্যাকে। ব্যাকে আসার পর এই যে এখানে দেখেন লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে লেখা আছে পে আউট, এই পে আউট অপশানে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে উপরে দেখেন লেখা আছে সেটিংস, অর্থাৎ সেটিংস আইকনে আমরা একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আপনি পে আউটের যে সেটিংস হয় এটা আপনি ভালো করে চেক করে নেবেন। পে আউটের সেটিংসে কোনো যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে ফেসবুক মনিটাইজেশন কখনোই দিবে না। তবু আমরা পে আউট মেথড এটাও ঠিক আছে, টেক্সট ইনফরমেশন এটাও ঠিক আছে, pay pay out account information এটাও ঠিক আছে, পে আউট অ্যাকাউন্ট ওনারের নাম এখানে, পে আউট অ্যাকাউন্ট অ্যাডমিন, এখানে সব কিছু ঠিকঠাক আছে। তো যদি ভুল থেকে থাকে আপনারা এখানে সমাধান করে নেবেন। তো কিভাবে সমাধান করবেন আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আমি অবশ্যই এটার জন্য আরেকটা ভিডিও নিয়ে আসব। তবে আমরা দেখলাম হচ্ছে দুটো সেটিংস, তবে এখন আমরা তিন নম্বর সেটিংসই দেখব। আমরা একবার ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর আমরা আবার এই প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবার দেখেন লেখা আছে, এই যে উপরে দেখেন লেখা আছে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখেন লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখা লেখা আছে সাপোর্টিং বক্স, এটাতে ট্যাপ করব। এখানে যদি আপনার কোনো ভায়োলেশন বা কোনো যদি সমস্যা বা কোনো ভিডিওতে যদি রেস্ট্রিকশন থেকে থাকে তাহলে এখানে এটা তারা মেসেজের মাধ্যমে এখানে দিয়ে দিবে। এই যে দেখেন লেখা আছে your alerts, এখানে ক্লিক করবেন। যেহেতু আমার পেজে কোনো ভায়োলেশন বা কোনো সমস্যা নেই এই জন্য তারা দেখাচ্ছে নো ভায়োলেশন, এখানে থেকে বের হয়ে যাবেন। তারপরে দেখেন লেখা আছে রিপোর্টস অ্যান্ড অ্যাবাউট, অর্থাৎ আপনাকে কেউ যদি কোনো কারণে যদি কেউ রিপোর্ট করে তাহলে এই জায়গায় আপনার রিপোর্ট অ্যাবাউট আদার্সে আপনার সেই রিপোর্টটা থাকবে। যেহেতু আমাকে কেউ রিপোর্ট দেয় নাই সেহেতু এর জন্য এখানে লেখা আছে নো রিপোর্ট। তো ভিউয়ার্স, এই ছিল তিনটা সেটিংস। এই তিনটা সেটিংস ছিল মনিটাইজেশন পাওয়ার গুরুত্বপূর্ণ তিনটা সেটিংস। তবে আপনারা যদি এই তিন সেটিংসের কোনো একটি সেটিংসে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ফেসবুক আপনাকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ টুলস দিবে না। তবে আপনারা সাবধানতার সহিত কাজ করবেন যাতে তিনটা সেটিংসে কোনো সমস্যা না থাকে। ধন্যবাদ সবাইকে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং যদি আপনাদের একটু উপকারে যদি আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।